তো পাইথনের অবজেক্ট ওরিয়েন্টেড programming এর এই পর্যায়ে আমরা জানতে যাচ্ছি বিভিন্ন রকমের inheritance. Okay, different types of inheritance. So previous ভিডিওতে I hope ওটার লিঙ্ক কমেন্টে দিয়ে দিব। Inheritance এটা বেসিক বোঝার জন্য না, বেসিকটা গত ভিডিওতে বলছিলাম Inheritance কি জিনিস, পাইথনে কিভাবে Inheritance করে। অবজেক্ট ওরিয়েন্টেড programming এ আমাদের একটা বিলাই ক্লাস ছিল, সেটার একটা ইনহেরিটেড চাইল্ড ছিল পাওয়ার ক্যাটস। ওই জিনিসে এই ভিডিওতে যাব না। এবার হচ্ছে আমরা জানবো বিভিন্ন রকমের Inheritance. ওকে, সো Inheritance এরকম হতে পারে, সিঙ্গেল Inheritance হতে পারে, মাল্টিপল হতে পারে, মাল্টি লেভেল হতে পারে, হায়ারার্কিক্যাল, হাইব্রিডও হতে পারে। প্রত্যেকটা জিনিস একটা একটা করে আসতেছি। প্রথমে হচ্ছে সিঙ্গেল Inheritance কি, যে জিনিসটা আমরা গত ভিডিওতে শিখছি, একটা প্যারেন্ট ক্লাস থাকবে বা সুপার ক্লাস, আর সেটার একটা চাইল্ড ক্লাস থাকবে। সেটার উদাহরণ এই ভিডিওতে একটা দিচ্ছি। জিনিসটা অনেকটা এরকম যে আমাদের একটা প্যারেন্ট ক্লাস আছে পার, সেটার মধ্যে একটা মেথড আছে this is the parent, আর আরেকটা চাইল্ড ক্লাস আছে চাই, সেটা হচ্ছে এটা হচ্ছে তার প্যারেন্ট পার, এবং সেটা হচ্ছে জাস্ট প্যারেন্ট ক্লাসের জিনিসটা পাস করে দিচ্ছে। তো আমি যদি একটা অবজেক্ট ক্রিয়েট করি চাই, এবং সেটা দিয়ে person dot explain মেথডটাকে কল করি, সেটা কি this is the parent. So আর যদি আমি জিনিসটাকে ওভাররাইট করি চাইল্ডকে এর মধ্যে, এবং এখানে লিখি this is the child, তাহলে this is the child. তার মানে হচ্ছে প্যারেন্ট ক্লাসেরটা ইনহেরিট করতেছে, যখন হচ্ছে আমি ওভাররাইট করতেছি তখন যে নতুন যে জিনিসটা আমি বানাইছি সেটাকে কাজে লাগাচ্ছে। এটা হচ্ছে সিঙ্গেল Inheritance. এবার আসতেছি মাল্টিপল ইনহেরিটেন্সের ক্ষেত্রে, ঠিক আছে? এটা হচ্ছে একাধিক Inheritance. সেটা কিভাবে হয়? একাধিক প্যারেন্ট থাকে, অর্থাৎ দুইটা না, এখানে দুইটাতে দেখাইছি, একাধিক হতে পারে, 3 4 5 6 অনেকগুলি প্যারেন্ট হতে পারে, কিন্তু সেটা থেকে একটা চাইল্ড, অর্থাৎ একটা ক্লাস যেটা অনেক অনেক ক্লাসের বৈশিষ্ট্য ইনহেরিট করতেছে, সেটাকে বলে multiple inheritance. উদাহরণস্বরূপ আমাদের একটা হাঁস আছে, ওকে, ডাক। এই ডাকটা দুইটা আলাদা আলাদা ক্লাস, ওই হাঁসের বাপ আর ওই হাঁসের মা দুইখান থেকে ইনহেরিট করতেছে বৈশিষ্ট্যগুলি। এগুলি হচ্ছে আরেকটা প্যারেন্ট ক্লাস, ঠিক আছে, ডাক ড্যাড আর ডাক মম। এখন ড্যাডের মধ্যে কোন মেথড আছে সেটা হচ্ছে ফ্লাই, I can fly, আর মমের মধ্যে I can swim. ডাকের নিজস্ব একটা মেথড আছে, সেটা হচ্ছে প্যাক, যেটা ডাকলে সেটা ডাকে প্যাক প্যাক। ওকে, এখন যদি আমি একটা অবজেক্ট ডিফাইন করি ডাক ওয়ান, সেটা হচ্ছে ডাক ক্লাসের মধ্যে, তো শুধুমাত্র এটা হচ্ছে কাজ করার কথা, সেটা হচ্ছে ওন মেথড, যদি Inheritance না থাকতো। কিন্তু যেহেতু এটা ডাক ড্যাড আর ডাক মমের বৈশিষ্ট্য ইনহেরিট করতেছে, তাই সুইম আর ফ্লাই এই জিনিসগুলিও কাজ করার কথা। একটা ড্যাড থেকে আসতেছে, মম থেকে আসতেছে, আর একটা নিজের মেথড। রান দিয়ে দেখি, I can fly, I can swim and peck peck.
তো জিনিসটা কাজ করতেছে। এটা হচ্ছে মাল্টিপল ইনহেরিটেন্স, যেখানে একাধিক প্যারেন্ট ক্লাস থাকবে, একটা চাইল্ড ক্লাস থাকবে, অর্থাৎ একাধিক প্যারেন্ট ক্লাস থেকেও ইনহেরিট করা সম্ভব, জাস্ট আমাদের জিনিসটাকে কমা কমা দিয়ে লেখা লাগবে। শেষ। এবার আসতেছি আমরা পরবর্তীটা, যেটা হচ্ছে multi level inheritance. So multiple inheritance যেটা ছিল সেখানে হচ্ছে একাধিক প্যারেন্টস ছিল, একটা চাইল্ড ছিল। এখানে হচ্ছে জেনারেশন বাই জেনারেশন, মানে হচ্ছে গ্র্যান্ড প্যারেন্ট, সেখান থেকে প্যারেন্ট, প্যারেন্ট থেকে চাইল্ড, অর্থাৎ একাধিক জেনারেশনে পাস হবে, মাল্টি লেভেল হবে, অনেকগুলি লেভেল আসছে। এমন না যে মাল্টিপল, এটা মাল্টি লেভেল। একটা যদি উদাহরণ দিই, এখানে আমাদের আছে একটা মাল্টি লেভেল ইনহেরিটেন্স, যেখানে আমাদের একটা ক্লাস জেনারেশন 1, সেটা প্রিন্ট দিচ্ছে this is generation 1। এরপর হচ্ছে জেনারেশন 2 হচ্ছে জেনারেশন 1 এর চাইল্ড, জেনারেশন 3 হচ্ছে জেনারেশন 2 এর চাইল্ড অবভিয়াসলি। এরপর হচ্ছে আমরা একটা অবজেক্ট বানাচ্ছি জেনারেশন 3 দিয়ে, ওকে। সো আমাদের যেই অবজেক্টটা সেটা হচ্ছে জেনারেশন 3 এর, 2 বা 1 না। সো সেই হিসেবে এটা তো অবভিয়াসলি রান করার কথা জেনারেশন 3 এর যেই মেথড, আর হচ্ছে এটার প্যারেন্ট হচ্ছে জেনারেশন 2, সো জেনারেশন 2 এর যেই মেথডটা আছে সেটাও কাজ করার কথা। এটা রান দিয়ে দেখি, this is gen 1 2 3, তিনটাই কাজ করতেছে। এখন জিনিসটা হচ্ছে জেনারেশন 3 এর মধ্যে আমাদের যেটার মাধ্যমে আমরা অবজেক্টটাকে বানাইছি জেনারেশন 3 এর ক্লাসটা, জেনারেশন 3 এর কোথাও কিন্তু জেনারেশন 1 মেনশন করা নাই। এরপরেও জেনারেশন 1 এর যে মেথডটা সেটা আমাদের কাজ করতেছে। কেন? কারণ হচ্ছে জেনারেশন 2 তো হচ্ছে এটার প্যারেন্ট, আবার জেনারেশন 2 হচ্ছে কার উপর ডিপেন্ডেন্ট? 1 এর উপর। সো এইভাবে মাল্টি লেভেলে, অনেকগুলি লেভেলে একের পর এক জেনারেশন জিনিসটা পাস হয়ে যাচ্ছে। সো অলদো জেনারেশন 3 এর মধ্যে জেনারেশন 1 এর কিছু নাই, কিন্তু যেহেতু জেনারেশন 2 আছে এবং 2 1 এর উপর ডিপেন্ডেন্ট, তাই 1 এর গুলি অর্থাৎ গ্র্যান্ড প্যারেন্টের গুলি প্যারেন্ট হয়ে চাইল্ডে চলে আসছে। এটাই হচ্ছে মাল্টি লেভেল ইনহেরিটেন্স, যেখানে একাধিক লেভেলে ধীরে ধীরে জেনারেশন বাই জেনারেশন ইনহেরিট হতে হতে পাস হতে থাকে একের পর এক ক্লাসে। মাল্টি লেভেল ইনহেরিটেন্সের সবকিছু হয়ে গেলে আমরা আসতেছি Hierarchical inheritance. এটা হচ্ছে মাল্টিপল ইনহেরিটেন্সের কাইন্ড অফ অপোজিট। মাল্টিপলে ছিল একাধিক প্যারেন্ট একটা চাইল্ড, এখানে একটা প্যারেন্ট একাধিক চাইল্ড। Hierarchical ইনহেরিটেন্সের যদি কোড দেখি তো কোড হচ্ছে এরকম অনেকটা দিতে পারি যে আমাদের একটা ক্লাস আছে ভেহিকেল, গাড়ি, সেটা একটা মেথড আছে যে এটার কি চাকা আছে, হ্যাজ হুইলস, আমি প্রশ্ন করতেছি, সে আমাকে উত্তর দিবে হ্যাঁ চাকা আছে অবভিয়াসলি, নয়তো যানবাহন কেমনে চলে। সেটার দুইটা চাইল্ড আছে, কার, ঠিক আছে, সেটাও ভেহিকেলের প্যারেন্ট, বাইক আছে সেটার প্যারেন্টও ভেহিকেল। তার মানে কি একটা আমার প্যারেন্ট ক্লাস অথবা সুপার ক্লাস, সেটার মাল্টিপল চাইল্ড আছে, গাড়ি আর বাইক। তারা নিজেরা বলতেছে আমার চারটা চাকা, আমার দুইটা চাকা, ওকে ফাইন। এখন আমি দুইটা আলাদা আলাদা অবজেক্ট বানাচ্ছি, একটা হচ্ছে গাড়ির অবজেক্ট কার ক্লাসটা, একটা হচ্ছে বাইক অবজেক্ট।
এখন যদি প্রিন্ট দিই, এখানে yes cars have 4 wheels, bikes have 2 wheels. Okay, তো গাড়ির 4টা চাকা আছে, বাইকের 2টা চাকা আছে। এটা তো হচ্ছে ওদের নিজস্ব মেথড। এই ইয়েসগুলি কোথা থেকে আসতেছে? এই ইয়েসগুলি আসতেছে হচ্ছে ওদের যে প্যারেন্ট ক্লাস ভেহিকেল ওইখান থেকে। তার মানে হচ্ছে প্যারেন্ট ক্লাসেরগুলি সাকসেসফুলি ইনহেরিট হয়েছে, প্যারেন্ট ক্লাসগুলি অবভিয়াসলি আমরা ইম্পোর্ট করতে পারছি সাকসেসফুলি। এর মানে হচ্ছে একটা প্যারেন্ট ক্লাস থেকে একাধিক চাইল্ড ক্লাস বানানো পসিবল। আর সর্বশেষে আমাদের আছে হাইব্রিড ক্লাস। এখানে প্যারেন্ট বা চাইল্ড কীরকম হবে তোমরাই ভেবে নাও, কারণ হাইব্রিড ক্লাসের কোনো স্পেসিফিক ক্রাইটেরিয়া নাই। এটা হচ্ছে আমরা যে ক্লাসগুলি প্রিভিয়াসলি পড়ে আসছি সেগুলি মিলিতভাবে কম্বাইন্ড ওয়েতে কোনো একটা কিছু হতে পারে। এখন কম্বাইন্ড ওয়েতে কি হতে পারে একটা যদি উদাহরণ দিই, তো এই যে হাইব্রিড ক্লাসের উদাহরণ, এখানে হচ্ছে আমি মাল্টি লেভেলের যে উদাহরণটা সেটা আনছি। অবভিয়াসলি দেখতে পারতেছো অনেকগুলি লেভেল, জেনারেশন 1, তারপরে 2, দেন 3, সেটা 2 এর উপর ডিপেন্ডেন্ট, এরকম করে। সো এটা আমাদের মাল্টি লেভেল। আর সেইখানে এই জেন জি, জেনারেশন জেড, সেটা হচ্ছে এই তিনটা জেনারেশনের উপর ডিপেন্ডেন্ট। তো অর্থাৎ একটা চাইল্ড যদি অনেকগুলি প্যারেন্টের উপর ডিপেন্ডেন্ট হয় তখন সেটাই কি বলে? সেটা হচ্ছে multiple inheritance. সো আমাদের এইখানে যেটা হচ্ছে multiple inheritance হচ্ছে, আর হচ্ছে multilevel inheritance হচ্ছে। সো এই দুইটা কম্বাইন্ড হচ্ছে, মাল্টিপল আর মাল্টি লেভেল। এখন যদি আমি একটা অবজেক্ট বানাই জেনারেশন জেড দিয়ে, জেন জি, সেটার মধ্যে 1 2 3 দিই, এগুলি হচ্ছে আগে থেকে কপি করার জন্য আসছে, বাদ দাও। তো generation 1 2 3 this is, এটা ঠিক করে প্রিন্ট হচ্ছে, অর্থাৎ যে এই মেথডটা ঠিকঠাক করে পাস হয়েছে। এখন মজার জিনিস হচ্ছে আমি যদি এইখানে 1 2 3 লিখি তাহলে আমাকে একটা এরর দিবে। আশ্চর্য, সেখানে কি কি এরর বলতেছে? অদ্ভুত একটা error, MRO method resolution order. Okay, এখন যদি আমি জাস্ট চেঞ্জ করে দিই এখানে 3 2 1 দিই, সেটা আবার ঠিক করে কাজ করতেছে। তো এই যে এররটা দেখলাম মেথড রেজুলেশন অর্ডার, এটা আরেকটা ভিডিওতে হয়তো ব্যাখ্যা করা যাবে। সোজা কথা হচ্ছে এই যে আমাদের জেনারেশন থেকে জেনারেশন পাস হচ্ছে, এখানে একটা অর্ডার আছে পাইথন কোনটাকে আগে সার্চ করবে। অথবা এমন হতে পারে আমাদের যে প্যারেন্ট ক্লাস সেটা দুইটা অ্যাট্রিবিউট, দুইটা মেথড একই নামের। এখন যদি একই নামের হয় তাহলে চাইল্ড ক্লাসটা কোন মেথডটা নিবে? অথবা এরকম যখন আমাদের মাল্টি লেভেল থাকে তখন ওই লেভেলের মধ্যে একটা ডিপেন্ডেন্সিস থাকে, কোনটা আগে কোনটা পরে আসতেছে, সেই জিনিসগুলি হচ্ছে পাইথন মেথড রেজুলেশন অর্ডার দিয়ে সলভ করে। ওইটার উপর ডিপেন্ডেন্ট থাকে যে কোনটা নিবে, কোনটা আগে প্রায়োরিটি দিবে, কোনটা পরে প্রায়োরিটি দিবে। সো মেথড রেজুলেশন অর্ডার বা এমআরও নিয়ে হয়তো পরবর্তীতে অন্য ভিডিওতে বলা যাবে, কিন্তু এই ভিডিওতে আমাদের যেগুলি ছিল ইনহেরিটেন্সের বিভিন্ন প্রকারভেদ আশা করি বুঝে গেছি। ডিফারেন্ট types of inheritance কি হতে পারে। Inheritance যদি বোঝা যায় তাহলে I guess এটা বোঝা খুব একটা ডিফিকাল্ট না।
জাস্ট ছবিগুলি একবার গো থ্রু করলেই বোঝা যায় যে কি হচ্ছে। তো সেই সাথে এই ভিডিও এখানেই শেষ। Tata, bye bye.